হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে সন্ধ্যাবেলায় খুব মাথা ধরেছিল, তাই একটু চা বানালাম। চা বানিয়ে লিকার চা খেলে মাথা ধরা খুব তাড়াতাড়ি কমে যায়, তাই চা বানানো কমপ্লিট হলো। তিনজনের জন্য 3 কাপ বানিয়েছি, একদম মেপে মেপে জল দিয়েছি কিন্তু। তাদের দুজনকেই দিয়ে দিলাম 2 কাপ, বললাম খেয়ে নাও, খুব গরম লাগছে। ও বলছে খাবে না। আমি বেশি গরম চা আমিও খেতে পারি না, এত গরম ছিল না, আমি ফু দিতে দিতে ঠান্ডা হচ্ছিল না। তারপর একটু ঠান্ডা হলো, আহ কি শান্তি, খেলাম, সঙ্গে সঙ্গে মাথা ধরাটা কমে গেছে। তাই তোমাদেরকেও বলছি, কারোর যদি মাথা ব্যথা করে, আদা, লং, গোলমরিচ সব দিয়ে, তেজপাতা সব দিয়ে সুন্দর করে লবণ দিয়ে চা বানাবে, একদম টাটকা টাটকা গরম চা খাবে, তবে সঙ্গে সঙ্গে মাথা ধরা কমে গেছে। ঠিক আছে, এটা এক প্রকারের ওষুধ বলতে পারো।